নবদ্বীপে খেলা নিয়ে সংঘর্ষ, আক্রান্ত পুলিশ, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। পাড়ার ক্রিকেট টুর্নামেন্টের বিজয় উচ্ছ্বাসে পরিণত হলো রক্তগঙ্গায়। সামলাতে এসে আক্রান্ত পুলিশ, ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। চরম মর্মান্তিক ও চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে গতকাল সোমবার রাতে নবদ্বীপ ব্লকের বাহিরচড়া উত্তরপাড়া গ্রামে। ঘটনার জেরে এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নবদ্বীপ থানার বিশাল পুলিশ বাহিনী। অপরদিকে পুলিশকে আসতে দেখে ক্ষিপ্ত জনতা ইট বৃষ্টি শুরু করে, তাতে আহত হয় বেশ কয়েকজন পুলিশকর্মী। স্থানীয় ও পুলিশ সূত্রে জানতে পারা যায়, বাহিরচড়া উত্তরপাড়া এলাকায় গত দুদিন ধরে একটি টুর্নামেন্ট চলছিল। স্থানীয়দের অভিযোগ, টাঙ্গালেপাড়া চ্যাম্পিয়ন হওয়ার তারা রীতিমতো মাইক বাজিয়ে গ্রাম জুড়ে আনন্দ করছিল। কিছু গ্রামবাসী গরমের জন্য তাদের বন্ধের আবেদন জানাতে ক্ষিপ্ত হয়ে ওঠে একদল যুবক। সেই সময় দুই পক্ষ একে অপর বিরুদ্ধে ইট ও ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে, আর তাতেই আহত হয় একাধিক গ্রামবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছাতে পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি। অভিযোগ, ইটের আঘাতে আহত হয় বেশ কয়েকজন পুলিশকর্মী। পুলিশকর্মীদের আক্রমণের পাশাপাশি ক্ষিপ্ত জনতা পুলিশের গাড়িও ভাঙচুর করে বলে জানা যায়।
দোকানে বসেছিলাম, মানবাড়ি হচ্ছে এটা শুনে গিয়েছিলাম, যে চায়ের দোকানে বসেছিলাম, দিয়ে আমার বাবা চায়ের দোকানে বসেছিল, যে বললো আটটা দশটা ছেলে এসে দৌড়ে ইট মেরে গেছে।
আচ্ছা,
তখন অন্ধকার ছিল, হ্যাঁ দেখে নিকো। দিয়ে আমার বাবাকে গাড়ি চার চাকায় হসপিটালে নিয়ে যাবে বলে আমাকে ডাক করেছিল। আমি গাড়ির কাছে গেলাম, দিয়ে গাড়িতে আমার বাবাকে তুলিয়ে আমি তখন গাড়ি থেকে নেমে আসবো, হ্যাঁ, আর তখন ওই পাড়ার ওরা ওই মেজ মেজ বলে ছেলেটা ও ইট মারলো গয়ে উসমান ফিরদুস, হ্যাঁ, ওই ইয়ে মিজানুর বলে একটা ছেলে, ওই যে ওটা ওয়াজ ওয়াজদালির ছেলে, ওরা ওদের হাতে সবাই ইট ছিল।
ওই পাড়ার ও। হুম, আর কে? আচ্ছা।
এবারে একজনের কাছ থেকে ইট এসে আমার হ্যাঁ কপালে লাগলো, আর লাগার।
আমি ফকিরডাঙ্গা ঘোলাপাড়ার দায়িত্বপূর্ণ লোক, অঞ্চল সভাপতি। আমি যখন বাইরে ছিলাম, নবদ্বীপ থানা আইসি সাহেব আমায় ফোন করলো যে উসমান, তোর ওখানে এরকম ঝামেলা হচ্ছে, আপনার ওখানে ঝামেলা হচ্ছে, ঝামেলাটা একটু দেখুন। আমি তখনই বাড়ি থেকে চলে এসেছি। ক্যাম্পের ইনচার্জ কমলেশবাবু আরও সিভিক যারা ছিল তারা সব আসলো। আসার পরে দেখা যাচ্ছে ওদের গ্রুপটা ওইদিকে আছে, এদের গ্রুপটা এইদিকে আছে। আমি এদেরকে ধাক্কা মেরে মেরে সব সরিয়ে দিলাম, ওদেরকেও সরিয়ে দিলাম। তারপর দেখা যাচ্ছে ওরা সব মানে জাঁকার মেরে ইট পাটকেল, মানে আমদা সরকি, হ্যাঁ ইজাজুলের হাতে আমদা ছিল, এই সরকি ছিল, ওর বাপ সামাদের হাতে আমদা ছিল, বাবুর আলীর ছেলে কটার হাতে আমদা ছিল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, দেলোয়ারের ছেলে, ওর নাম পটলা না কি এরম নাম নাম ও আমার ওপর দিয়ে ইটটা মেরে আমার ভাইপোর মাথায় মেরে মাথাটা ফেটিয়ে দিল। ছ ছজনের মাথা ফেটে গেছে।
আচ্ছা।
আমি এখন হসপিটালে পাঠালাম।
কোন হসপিটালে গেছে ওরা?
ওরা প্রতাপনগর, নবদ্বীপ প্রতাপনগর হসপিটালে ছজন এখন হসপিটালে পাঠালাম।
আচ্ছা, ছজন তাই তো?
ওদের মাথায় যন্ত্রণা থাকতে পারছে না।
আচ্ছা।
তারপর আমি নবদ্বীপ থানায় ফোন করার পর পুলিশ প্রশাসন আসলো, ফের দুই পক্ষই ফের ঠেলে ঠেলে দিল।
হুম।
ঠেলে ঠুলে দিয়ে দেখা যাচ্ছে থামথামা মেরে গেল। আমি শুধু ওই মোড়টায় শুধু গিয়েছি, আবার এইখানে দেখা যাচ্ছে ওরা ফের ঝাঁকার মেরে এসে পুলিশের ওপর ব্যাপক টর্চিং, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে।